ফেসবুকের জগৎ এক বিচিত্র দুনিয়া, দেখি ছবি স্ট্যাটাস হয় হাসি বা ঝড়ো বন্যা। বন্ধুরা লাইক দেয়, কেউ কমেন্টে মজা করে, আর কেউ বসে নাকি তাড়াহুড়ো করে খবর দেখে। প্রোফাইল পিকচার ঝলমল ক্যাপশন স্মার্ট লাইনের ছোঁয়া, কেউ লিখে বড় কথা, কেউ শেয়ার করে প্রাণের কথা। গ্রুপে জয় জয়কার, পেজে চলে ঝগড়া। ফেসবুকের পথে হাঁটতে গিয়ে ভয় হয় কথাচিত্র ধোকা। কখনো ভালো লাগে হৃদয় ছুঁয়ে যায়, কখনো বিরক্ত জাগে টাইম লাইন ঘুরতে ঘুরতে কায়। সেলফি থেকে মেমে ভ্রমণের ছবি শত, প্রতিটি স্ক্রিন নে যেন জীবনের ছোট্ট নাটক। কিন্তু ফেসবুক শুধু সময় নষ্ট নয়, সেখানে মিলেমিশে বন্ধুত্ব হয় গড় সয়। সাহায্যর হাত বাড়িয়ে স্বপ্নের আলো জ্বেলে, এই ডিজিটাল দুনিয়ায়ও মানবতা বেলে। তাই বলি ভাই, বুঝে শুনে খেলা খেলা, ফেসবুক হলো বন্ধু নয় যেন যেন ডায়রা। খেয়াল রেখো মনের শান্তি, সময়ের মূল্য দাও, ফেসবুকের মাঝে জীবনের সঠিক পথ পাও। ফেসবুক জগতে উঠো বুদ্ধি নিয়ে, স্বপ্ন বুনো তোমার ভরসা নিয়ে। নিজেকে প্রকাশ করো সত্যের আলো, মিথ্যা নয়, হোক হৃদয় ভালো। কমেন্ট ছাড়াও ভালোবাসা ফুল, নৈতিবাচক মুছে ফেলো দূর। বন্ধুত্ব গড় হোক সমবোঝ সমঝোতার সেতু, মোবাইল নয় হৃদয় দাও শ্রুতু। ফেসবুক যেন হয় অনুপ্রেরণার স্থান, শেখো শিখাও করো জ্ঞানের প্রয়োগ মান। নিজেকে উন্নত করো প্রতিদিন, সফলতার পথে যাও নিশ্চিত পাবে। বাট নিজে নিজেকে মতো গড়িয়ে নাও, নিজে নিজের মতো ভাবে প্রেজেন্ট করো ফেসবুকের মাঝে। নিজে কি শিখলে, নিজে কি শিখালবে, নিজে এতদিন কি শিখলে, এতদিন ফেসবুকে কাজ করে কি শিখলে, কতটা তুমি সম্মুখীন হয়েছো বিপদের, কোন কোন জিনিস তোমার ভিতরে এসেছে, কোন কোন ঝামেলায় তুমি পড়েছো, এগুলো নিয়ে তারপর আলোচনা করো। কারণ তুমি যা শিখছো তা শিখাও, সেও শিখবে, তোমারও খুলে যাবে এবং সফলতা এভাবেই এসে যাবে। এখন তুমি কিছু শিখলা না, শুধু দেখে গেলা। ফেসবুকে ভাসে ছবির কথা, স্বপ্নের ছোঁয়া, তবু রেখো মনে এটা জীবন নয় বোঝা। স্ট্যাটাস লাইক কমেন্ট শুধু একটা মাধ্যম, তুমি নিজেই তো লেখো জীবনের আসল জামা। নেতিবাচক এড়িয়ে পজিটিভ ছড়াই, বন্ধুত্বের গান গেয়ে ভালোবাসা ছড়ায়। ফেসবুক হলো সেতু নয় যেন বোঝার দোষ, নিজেকে প্রকাশ করো, সত্যি করো মোষ। তুমি যদি বদলাও বদলাবে এই দুনিয়া, তবেই হবে জীবন সত্যি সুন্দর জায়গা। সোশ্যাল মিডিয়ার মাঝে বাজো বুদ্ধিমানের মতো, সবার সঙ্গে গড়ো বন্ধুত্ব রাখো, হৃদয় খোলো। তাই বলি ভাই, ব্যবহার করো বুঝে, ফেসবুক করে তুলো জীবনের সেরা সুর।